الله وبركاته। إن الحمد لله والصلاة والسلام على رسول الله। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সম্মানিত দেশের এবং বিদেশে অবস্থানরত আমার প্রিয় ভাই ও বোনেরা, দ্বীনি আন্দোলনের সাথীরা এবং আমার নির্বাচনী এলাকা খুলনা জেলার ডুমুরিয়া এবং ফুলতলাবাসী, মহান আল্লাহ তাআলার দরবারে আমরা খাস করে প্রাণ ভরে শুকরিয়া জানাচ্ছি, যিনি আমাদের হায়াতের এই মূল্যবান সময়ে বছর ঘুরে আবারও দুই হাজার পঁচিশ সালের ঈদ উল ফিতরের এই শুভ লগ্নে দেশ, জাতি, প্রবাসে অবস্থানরত আমার ভাই ও বোনেরা এবং আমার নির্বাচনী এলাকার ভাই বোনদের ঈদের শুভেচ্ছা জানাবার তৌফিক দান করেছেন। আমরা সেই মহান আল্লাহ তাআলার দরবারে আবারও শুকরগুজার করছি, আলহামদুলিল্লাহ। ঈদ উল ফিতর আমাদের জীবনে এবার এমন সময় এলো, দুই হাজার চব্বিশ সালের ছাত্রগণ অভ্যুত্থানের এক রক্তাক্ত ইতিহাস সৃষ্টি করে দীর্ঘ সতেরো বছরের নির্যাতন, জুলুম, শোষণ, মানুষের সমস্ত অধিকারের বঞ্চনা এবং একটা চরম নৈরাজ্যের কালো যুগ পেরিয়ে মানুষ কেবল একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। আমরা এক মাস সিয়াম সাধনার পর তাই এবারের ঈদ উল ফিতর একটু স্বস্তির সাথে উদযাপনের জন্য প্রস্তুতি নিচ্ছি। শাওয়ালের চাঁদ আকাশে উদিত হলে মুমিনের এবং রোজাদারের হৃদয় কন্দরে এক আনন্দ উদ্বেলিত হয়ে ওঠে। আমরা ঈদ মোবারক আওয়াজ তুলে পরস্পরের মাঝে ঈদের আনন্দ এবং শুভেচ্ছা বিনিময় করি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা জানাতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থাৎ আমাদের এই সমস্ত আমল, সিয়াম, কিয়াম, ইবাদত, তেলাওয়াত, তারাবি, ইফতার, সাদাকা, ফিতরা, এই সমস্ত আমলগুলো আমাদেরটাও আল্লাহ কবুল করুন, আপনাদেরটাও আল্লাহ কবুল করুন। এই দোয়ার মধ্য দিয়েই আমাদের প্রিয় নবী তার সাথীদের মাঝে ঈদের শুভেচ্ছা বিনিময় করতেন। প্রিয় দেশবাসী, প্রবাসে অবস্থানরত ভাই ও বোনেরা, আমার খুলনার ডুমুরিয়া ফুলতলার সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, যাদের সৌভাগ্য হয়েছে এক মাসের সিয়াম সাধনা করার, হাদিসের মধ্যে আল্লাহ রসুল তাদের জন্যই বলেছেন ঈদ হচ্ছে তাদের আনন্দের দিন। আর যারা সাধ্য সামর্থ্য থাকার পরেও এ রোজা পালন করতে পারেনি তাদের জন্যে আজকে নিরানন্দের দিন। হাদিসের মধ্যে আল্লাহ রসুল এটাও বলেছেন, রোজার পূর্ণ হক আদায় করে যারা এক মাসের সিয়াম পালন করতে পারে, ঈদুল ফিতরের দিন সে যখন ঈদগাহে যায়, সদ্যজাত শিশুর মতো আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ অবস্থায় ঈদগাহে যাওয়ার তৌফিক দান করেন। আমরা আল্লাহ তাআলার কাছে পবিত্র ঈদুল ফিতরের এই আনন্দের দিনে এই কামনা জানাবো, হায় আল্লাহ, আমাদের এই এক মাসের সিয়াম সাধনা, ইতিপূর্বেকার সকল মাসের সিয়ামের যত ভুল ত্রুটি, অলসতা, গাফিলতিগুলো তুমি ক্ষমা করে দিয়ে যাদের সিয়ামকে তুমি কবুল করো, আমাদের সিয়ামকে তুমি সেভাবেই কবুল করে আমাদের গুনাহকে মাফ করে সদ্যজাত শিশুর মতো তুমি নিষ্পাপ জীবন নিয়ে নতুন বছরের যাত্রা শুরু করার তৌফিক দান করো। প্রিয় ভাই বোনেরা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরকে যে আনন্দের ধারণা দিয়েছেন, সে আনন্দ এক মাস সিয়াম সাধনা করে, আল্লাহকে ভয় করে, ক্ষুণ্ণবৃত্তির চাহিদা এবং কুপ্রবৃত্তিকে দমন করে সমস্ত নিষিদ্ধ কাজ থেকে সারা বছর বেঁচে থাকবার যে নৈতিক প্রশিক্ষণ যারা গ্রহণ করতে পেরেছে তাদের জন্য আনন্দের দিন। এটা তাদের জন্য আনন্দের দিন যারা ঈদের দিনে সমাজের অনাহারী, অন্নহীন, বস্ত্রহীন, নিরন্ন মানুষ, এতিম, অসহায় শিশু, নারী, পুরুষ সকলের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দাঁড়াবে। সাদাকা, ফিতির, জাকাতের মাধ্যমে তাদের মুখে একটু হাসি ফোটাবে। একজন ক্ষুধার্ত শিশু, একটা অভাবী পরিবার ঈদের দিনে যার ঘরে একটু মিষ্টি মুখ, একটু চিনি সেমাই কেনবার, এক টুকরা গোশত কেনবার সামর্থ্য নেই, আপনার আমার প্রচেষ্টায় তাদেরকে যদি এই সব কিছু একটু যোগান দিয়ে তাদের বিষণ্ণ বদনে একটু হাসির রেখা ফোটাতে পারি, এটা হচ্ছে মুমিনের ঈদের আনন্দ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে ঈদগাহে যেতেন, ছোট ছোট শিশুদের সাথে কুশল বিনিময় করতেন, অসহায় মানুষের জন্য, ইসলামী সমাজ নির্মাণের জন্যে তিনি আদেশ দিতেন। ঈদগাহে উপস্থিত মুসলমানদের কাছ থেকে তিনি নিজে কাপড় ধরে ধরে অর্থ আদায় করতেন। ঈদগাহে এক পথে যেতেন, আর এক পথে তিনি ফিরতেন। এর কারণ ছিল যে এক পথে ফেরা আর এক পথে যাওয়ার মধ্য দিয়ে নতুন নতুন মানুষের সাথে তার সামাজিক বন্ধন হতো, কুশল বিনিময় করত, কে দুঃখে আছে, কে কষ্টে আছে, কে অসুস্থ, কে রোগগ্রস্ত, এসব খোঁজখবরগুলো আল্লাহর নবী নিতে পারতেন। এই আদর্শের মধ্য দিয়ে দুঃখী মানুষের বিষণ্ণ মুখে হাসি ফুটিয়ে যদি আমরা আনন্দ পাই, অনাহারী ক্ষুধার্ত মানুষের কাছে একটু খাবার দিয়ে মিষ্টিমুখ করিয়ে যদি আমরা আনন্দ পাই, এটা হচ্ছে ঈদের প্রকৃত আনন্দ। পাঁচই আগস্টের নতুন অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি, সেই বাংলাদেশ এমনই বাংলাদেশ যে বাংলাদেশে ক্ষুধা দারিদ্র থাকবে না, সন্ত্রাস থাকবে না, নৈরাজ্য থাকবে না। এই ঈদের মহামিলনের মধ্য দিয়ে কোটি কোটি মানুষের মাঝে আমরা সেই শান্তির, বরকতময়, স্বস্তির, ইনসাফের, মানবিক নিরাপদ বাংলাদেশ গড়ার কাজে আমরা যদি সকলকে আহ্বান জানাতে পারি, রমজান মাসে নাজিল হওয়া কোরআনের যে বিধান দিয়ে আল্লাহ তাআলা সমাজ গড়ার মধ্য দিয়ে আল্লাহর শুকর আদায় করতে বলেছিলেন, ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন, তোমরা রোজার মেয়াদ পূর্ণ করো, আর এ মাসেই যে হেদায়েত নাজিল হয়েছে সেই হেদায়েত প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমার তাকাব্বুরি, আমার শ্রেষ্ঠত্ব, আমার সার্বভৌমত্ব তোমরা প্রকাশ করো, আশা করা যায় তোমার শুকর গুজার বান্দা হতে পারবে। ফলে ঈদগাহে ঈদগাহে আজ যেমন আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি উঠবে, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এর মধ্য দিয়ে মুমিনরা কুশল বিনিময় করবে। একটি নতুন সভ্যতা, নতুন সমাজ, ক্ষুধা দারিদ্র্যমুক্ত ইনসাফপূর্ণ সমাজ গড়ার কাজে আমরা যদি সংগঠিত হয়ে মুসলিম উম্মাকে এক কাতারে সামিল হতে পারি, আগামী দিনে আমরা তাহলেই আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারবো ইনশাআল্লাহ। আমি দেশবাসী, প্রবাসী এবং আমার নির্বাচনী এলাকার সমস্ত ভাই বোনকে পবিত্র ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের কাছে আমি দোয়া প্রার্থী। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমি সকলের কাছে আবারও ঈদের শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ঈদ মোবারক।